এখন দেখবেন কিভাবে টেলিমেডিসিন সেবায় ডাক্তারের সাথে সরাসরি কথা বলে প্রেসক্রিপশন নেওয়া হয়। লগ ইন গিয়ে আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে অ্যাপয়েন্টমেন্ট ক্লিক করে দেখা যাবে আমার প্রেরিত বর্তমান অবস্থা। এরপর ডাক্তারকে স্কাইপের মাধ্যমে ফোন করে রোগীর সাথে কথা বলে বিস্তারিত তথ্য রোগী ডাক্তারের সাথে শেয়ার করবে। দেখছেন ডাক্তার রোগীর সাথে স্কাইপেতে কথা বলছে। ডাক্তার কথা বলার পর প্রেসক্রিপশন পাঠালো অ্যাপয়েন্টমেন্ট একটি মেসেজের মতো দেখাবে। অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করার পর ডাক্তার প্রেসক্রিপশন দিয়েছে। এখন আমরা ডানে প্রেসক্রিপশন বাটনে ক্লিক করে প্রেসক্রিপশন পেজে গিয়ে প্রেসক্রিপশন আনব। দেখুন রোগীর প্রেসক্রিপশন চলে এসেছে। প্রথমেই প্রিন্ট চাইবে, আপনি প্রিন্টারে ওকে বাটনে গিয়ে প্রিন্ট করে নেবেন। দেখুন এখানে রোগীর নাম দেওয়া আছে, এখানে রোগীর ঔষধের তথ্য দেওয়া আছে, নিচে আছে উপদেশ। এরপর উপরের ডানে আছে ডাক্তারের বিস্তারিত তথ্য, বামে আছে আমার প্রেরিত রোগীর সাধারণ তথ্য। এই হলো আমার টেলিমেডিসিনের সকল তথ্য। ধন্যবাদ, সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।